নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে মধুরিমা এবং নিয়ে শহরতলির বিভিন্ন জায়গায় যাব, মানুষের সঙ্গে কথা বলবো। কি নিয়ে কথা বলবো? ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর চলছে এবং পারদ চড়চড়িয়ে বাড়ছে। তারই মধ্যে আমরা দেখতে পেলাম যে নির্বাচন কমিশন নাকি কারো একটা মেসোমশাই, এই বক্তব্য একজন রাজনৈতিক ব্যক্তিত্ব রেখেছেন। সেটা নিয়ে সাধারণ জনগণ কি ভাবছেন, চলুন আমার সঙ্গে দেখি। নির্বাচন কমিশনকে কেউ মেসোমশাই বলছেন, তাহলে কি নির্বাচন কমিশনের ভূমিকাই প্রশ্নের মুখে পড়ছে না?
না, এটা তো খুবই খারাপ। এখন রাজনীতি যেদিকে যাচ্ছে, চটক দিয়ে কেউ একটা কথা বলে নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে চাইছে। এটা এইভাবে ভোট পাবে না, এইভাবে ভোট পাওয়াও যায় না আমার মনে হয়। এবং পিসোমশাই মেসোমশাই কেন হবে? একটা স্বতন্ত্র অর্গানাইজেশন, তাকে পিসোমশাই মেসোমশাই বলে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, এগুলো ঠিক নয়। আমার এটা ব্যক্তিগতভাবে আমি এটাকে মানে অপছন্দ করছি।
মনে হয় তাই, তার জন্য ইনি এত ঘনিষ্ঠভাবে পিসেমশাই মেসোমশাই যত রকম যা আছে উনি বলতেই পারেন, তাতে আমাদের মনে হয় এগুলো বলে কোনো লাভ হবে না।
নির্বাচন কমিশন সাধারণ মানুষের জন্য কাজ করছে এবং নির্বাচন কমিশনের দায়িত্ব যাতে মানুষ সাধারণভাবে সুষ্ঠুভাবে ভোট করতে পারে। নির্বাচন কমিশনের সঙ্গে আমার ব্যক্তিগত মতামত, কারোর কোনো পরিচয় নেই। আর এটি যারা বলছে আমার মনে হয় যে তাদের কোনো হয়তো সম্পর্ক আছে, কিন্তু আমরা যেগুলো দেখে যা মনে হচ্ছে এগুলো ভোট ভোটের একটা খুব বাজে সন্ত্রাস হতে পারে। এইসব এরম বলাতে সাধারণ মানুষ এগুলো ঠিকভাবে নেবে না বা এগুলো বলা উচিত নয়। নির্বাচন কমিশন নিয়ে যেখানে মানুষ নির্বাচন কমিশনের উপর আস্থা রেখেছে যে ভোটটা যাতে শান্তিমূলকভাবে হয়, বিগত নির্বাচনে যেন ভোট যেন না হয়, তো নির্বাচন কমিশন কারোর পিসেমশাই বা কারোর এগুলো বলা উচিত নয়।
ওনার আমরা যেটা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন এখন কেন্দ্র সরকারের অধীনস্থ হয়ে কাজ করছে। সাধারণ মানুষের হয়ে কাজ করলে তো এটা বলা সম্ভব হতো না।
দেখুন, নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বতন্ত্র সংস্থা, এটা কোনো সরকারের নয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখানে যিনি বলছেন তিনি নির্বাচন কমিশনকে মেশো বলবেন, তিনি ইডিকে পিসেমশাই বলবেন, তিনি সিবিআইকে জ্যাঠামশাই বলবেন। কারণ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি যে দলটা করেন সেই দলের নিয়ন্ত্রণেই এই সবগুলো সংস্থা আছে। তাই এখন আর স্বতন্ত্র সংস্থা বলতে কিছু নেই।
এই কথাটা বলাতে খুবই একটা জিনিস ভালো হয়েছে। সাধারণ মানুষের কাছে মমতা ব্যানার্জি যারা দল করেন তারা বলতো এদের সম্পর্কে যে ইডি, সিবিআই এরা সবই এদের নিজস্ব লোক, এদের সাথে এদের ওঠা বসা আছে, এদের কথায় এরা চলে। এইটা বলাতে খুব পরিষ্কার হয়ে গেছে সাধারণ মানুষের কাছে যে সত্যি করে এরা এদেরই লোক।
আমি সাধারণ মানুষ হিসেবে এই কথাই বলতে পারি যে একটা নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, নিরপেক্ষভাবে কাজ করে। উনাকে এই প্রতিষ্ঠানকে ঠাট্টা সুলভ মনোভাব, উনার যে উনার কি মানসিকতা সেটা উনি প্রমাণ করেছেন।
এটা করা ঠিক হয়নি। উনি এরকমই করে যাচ্ছেন বারংবার, আমরা দেখছি। উনি ক্ষমা চাইতে বললেও ক্ষমা চান না, এটা ঠিক হয়নি।
আমি সাধারণ মানুষ তো ভীষণভাবে গণতন্ত্রের প্রতি আস্থা হারিয়ে ফেলছি। আমি দুশ্চিন্তাগ্রস্ত যে যদি কোনো একজন এমপি, উনি একজন এমপি হয়েছিলেন, সেই ব্যক্তি যদি এরকম একজন ব্যক্তিত্ব হয়ে উনি যদি এরকম একটি স্টেটমেন্ট দেন যে আমি পিসে মশাই বা মেসোমশাই নির্বাচন কমিশন, তাহলে আমার নির্বাচন কমিশনের প্রতি আস্থা নষ্ট হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন যদি এরকমভাবে পক্ষপাত তুষ্ট হয়ে থাকেন, হতেই পারে ওনার পিসেমশাই বা মেসোমশাই, এটা যখন ডিসক্লোজ হচ্ছে, উনি নিজে মুখে স্বীকার করছেন, তখন আমার তো নিজেরই মনে হচ্ছে যে এই বিষয়টাকে ভালো করে আমরা সাধারণ মানুষের নতুন করে আমাদের জনগণ হিসাবে গণতন্ত্রের কাছে আমাদের আবেদন রাখার প্রয়োজন আছে যে এইরকম পক্ষপাত তুষ্ট কোনো নির্বাচন কমিশন সত্যিই বসে আছে কিনা। ওনার যদি পিসেমশাই হয়ে থাকে তাহলে উনি পিসেমশাই সেটা বলছেন। এভাবেই যদি সমস্ত যে নিরপেক্ষ সংস্থাগুলো গণতন্ত্রকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে, সেগুলো যদি এরকম কোনো রাজনৈতিক দলের মদতে চলতে থাকে, তাহলে সেই রাজনৈতিক দলের মদতে চলা গণতন্ত্রকে আমরা কিভাবে মেনে নেব? আমাদের তো মনে হচ্ছে যে এখানে গণতন্ত্রই আজকে ভুলুণ্ঠিত হচ্ছে। আমরা সাধারণ মানুষ এই নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত।
এটা এটার সঙ্গে আমি একমত। মেসোমশাই কেন বলেছেন? কারণ ভারতবর্ষের মানুষ দেখেছেন, বিশ্ব নেতারা দেখেছেন যে নির্বাচন এই যে পুরো কমিশনটাকে তৈরি হলো কিভাবে। সুপ্রিম কোর্টের অর্ডার ছিল নির্বাচন কমিশনে প্রধানমন্ত্রী থাকবেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকবেন এবং বিরোধী দলনেতা থাকবেন। কিছুদিন আগে রাজীব কুমার যিনি মুখ্য নির্বাচন কমিশনার তিনি ছিলেন, আর অন্য দুজন ছিলেন না, একজন ছিলেন পদত্যাগ করলেন। নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী তিনি কি করলেন? তিনি নিজের ক্ষমতা বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিলেন না, তিনি এবং তার মন্ত্রিসভার দুজনকে নিলেন আর বিরোধী দলনেতা তিনজন, তার মানে দুজন ওনার, তার মানে পুরো নির্বাচন কমিশনটাকেই উনি হাতের মুঠোয় নিয়ে নিলেন। অবশ্যই মেসোমশাই আত্মীয়।
মেসোমশাই পিসোমশাই ওনার কি বলার জানি না, ওনার মেসোমশাই হয়তো হতে পারে, এর জন্যই হয়তো বলছে খুব ঘনিষ্ঠ মেসোমশাই। সে মেসোমশাই পিসোমশাই বলবে কেন? এগুলো তো বাজে ধরনের কথাবার্তা, এগুলো তো বলা উচিত নয়। মেসোমশাই পিসোমশাই যে বলছে তারই মেসোমশাই তারই পিসোমশাই।
এই ব্যাপারে তো কোনো কথা বলাই নাই, যার কারণ উনি এমন একটা মানসিকতার মানুষ যে এইসব কথা বলতে পারে, সেটা ওনাকে দেখেই বোঝা যাচ্ছে যে উনি এইসবই বলতে পারে। যার জন্য উনি পিসেমশাই মেসোমশাই যার সাথে উনি মনে হয় যুক্ত আছে বলে উনি এইসব কথাগুলোই বলছে।
নির্বাচন কমিশনের আমি যিনি বলেছেন তাদের তাদের হাতেই নির্বাচন কমিশনার তাদের হাতে, কিন্তু নির্বাচন কমিশন মনে করি, আমি মনে করি প্রত্যেক সাধারণ মানুষের কে নির্বাচন সমান অধিকার আছে, তার ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা উচিত না।
কারো সম্পর্ক নিয়ে আমাদের বলাটা আমার মনে হয় না ঠিক না। যার যার সম্পর্ক তার তার ব্যক্তিগত ব্যাপার, সে ব্যক্তিগততে আমরা কখনো হস্তক্ষেপ করি, এটা তো আমার মনে হয় উনি অনেকটাই ভুল করেছে। জানি না ওনার ভুল উনি হয়তো বুঝতে পারবে, বুঝলে হয়তো সেটা উনি অনুতাপ করবে যে আমি এটা ভুল বলেছি, বলাটা উচিত হয়নি আমার।
আমরা তো জানি নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র ইয়ে, তো সেক্ষেত্রে উনি কি করে মেসোমশাই বলছেন? তাহলে ওনাদের নিশ্চয়ই সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক আছে, তাই উনি মেসোমশাই বলছেন হয়তো।
ভালো তো, সব সময় তো সব সময় তো মানে সাধারণভাবে আমরা শুনি বিরোধী দলের থেকে পিসি পিসি পিসা, তো কী হয়েছে? পিসি পিসি থাকলে পিসামশাইও থাকবে, তার মানে পিসামশাই আমাদের সাধারণ মানুষের জন্য পিসামশাই। ভালো কথা তো, এক আনন্দের কথা। তার মানে আমাদের মানে পিসি যখন আছে তাহলে পিসামশাই তৈরি হয়েছে। আপনাদের আপনাদের ভাষার ভাষার যাই যত রকমভাবে খেলান ভাষা নিয়ে, হ্যাঁ আমাদের আমরা গর্ব আমাদের পিসামশাই তৈরি হয়েছে পিসির সঙ্গে।
ঠিকই বলেছেন, নির্বাচন কমিশন, মেসোমশাই, সিবিআই, মামা, ইডি আছে ওনাদের, সবই ওনাদের রিলেটিভ। ভারতবর্ষের সরকারি যত সংস্থা আছে সবারই উনি মনে হয় ওনাদের রিলেটিভ হয়।
যে বলেছেন উনি ভুল বলেননি, কারণ উনি জানেন যে ওদের গোত্রভুক্ত মানুষই ইলেকশন কমিশনে এসছে। তোমার আমার ধারণা উনি ভুল বলেননি, উনি মুখ ফসকে বলে ফেলেছেন সত্যি কথাটা।
এটা কিন্তু প্রথম থেকে হয়ে আসছে। ধরুন বিরোধী দল সবসময় বলে আসছে যে নির্বাচন কমিশন হোক, ইডি হোক, সিবিআই হোক, এরা এদের কুক্ষিগত হয়ে গেছে, মানে ওদের ভাষা বলছে দলদাস টাইপ হয়ে গেছে। তো এইখানেও উনি কোনো যদি প্রতিবাদ করতে হয় তাকে বলতে হয় যে পিসমশাই কাছে যাচ্ছেন, পিসমশাই যাচ্ছেন। এটা খুব হাস্যজনক। তিনি নিজেকেই নিজে প্রমাণ করে দিচ্ছেন যে এনার সাথে এনাদের পরিচিতিটা বেশি, আমরা কিছুই করতে পারবো না, পিসমশাইয়ের কাছে গেলে কিছুই হবে না, পিসমশাই তার তাকে তার আত্মীয়কে প্রোটেক্ট করবেন, এটাই আপত্তি।
ঘুরে দেখালাম, মানুষের সঙ্গে কথা বললাম, তারা কি বললেন সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম আজকের মধুরিমা। এবং আজকের যে বিষয়টা ছিল সেটা নিয়ে আপনাদেরই বা কি মতামত সেটা আমাদের জানাবেন অবশ্যই। কোথায় জানাবেন? দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার এবং ইনস্টা হ্যান্ডেলে অবশ্যই জানাতে পারেন, ফলো করে দিতে পারেন, আর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম।